দাঁড়িয়ে বাপ বাপকেও ছাড়ে না। কদিন আগে আপনারা দেখেছিলেন সিউড়ি থানার বড়বাবুর কলার ধরে টানাটানি করছে তৃণমূলের এক নেতা, দেখেছিলেন না? থেকে লেটেস্ট কি দেখলাম আমরা? অনুব্রত মন্ডল যে ভাষায় কথা বলেছে ওই ভাষা মঞ্চ থেকে উচ্চারণ করা যায় না ভাই। সেই পুলিশ কি দিয়েছে? তখন পুলিশের নৈতিকতা, দায়িত্বশীলতা কোথায় গিয়েছিল ভাই? ও শুধু বিরোধীরা মিটিং মিছিল করলে লাঠি উঁচিয়ে ছুটে যাবে মারতে, এই সময় নৈতিকতা দায়িত্ববোধ জেগে ওঠে না, তারা অভিশাপ আছে। আজকে দেখছিলাম কয়েকটি ভিডিও যে আজকে গন্ধের একটি লিডারকে মাজেদুর রহমান সম্ভবত, তাকে বুনিয়াদপুর থানার আইসি স্যার চড় মেরেছে, ওটা চরম অন্যায় করেছে। কিন্তু এটা আমি সাথে বলার কারণ এটাই যে তাহলে এটা।